জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আপনাদের আজকে এখানে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ছোট্ট বিষয় তুলে ধরব। দেখুন, এখানে দুইটা দরজা পাশাপাশি, ডান পাশের দরজাটা একটু বড়, বাম পাশের দরজাটা একটু ছোট। তো আজকের বিষয়টা হলো, যারা মেইন গেটে এবং বেডরুমে আপনি একই ডিজাইন ব্যবহার করতে চান, সেক্ষেত্রে ডিজাইনের ভেরিয়েশনটা বা ছোট বড়টা কতটুকু, এটা কি চোখে লাগার মতো নাকি আপনার এটা স্বাভাবিক? কারণ অনেকে যেটা করতে চান, এখানে এসে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে মেন গেটে যে ডিজাইন দিচ্ছেন বেডরুমেও সেই একই ডিজাইন দিবেন কি না। তখন অনেকেই রিভার্স করে আপনার বিপরীত ধর্মী অন্য কোনো নতুন ডিজাইন পছন্দ করেন বেডরুমের জন্য। তো এখানে আমরা বেডরুমের জন্য একটা ডিজাইন করেছি এবং সেই ডিজাইনের সাথে সিমিলার রেখেই আবার মেইন গেটের ডিজাইন করেছি। এখানে যে ডিজাইনটা দেখতেছেন, দেখেন এটা একটু ছোট, খুব খেয়াল করে দেখেন, এই ডিজাইনটা আমরা বেডরুমের জন্য করেছি। আর এই যে ডান পাশে যেটা করে দেখতেছেন, এই ডিজাইনটা হলো একটু বড়, এটা হলো মেইন গেটের জন্য করেছি। তা আলপনাগুলো আপনারা একটু খেয়াল করে দেখলে দেখবেন যে এতে আপনার খুব একটা বেশি অড লাগে কিনা। এখানে দেখেন, এটা হলো আপনার বেডরুমেরটা, আলপনাগুলো একটু চেপে গেছে, আর এটা হলো আপনার মেইন গেটেরটা। তো আশা করি আপনার ভিডিও দেখে আপনারা যারা দরজা ক্রয় করেন বা ক্রয় করার সিদ্ধান্ত নেন, তার ডিজাইন সম্পর্কে আজকে একটু ধারণা পাবেন যে আপনি একই ডিজাইন বেডরুমে এবং মেইন গেটে ব্যবহার করবেন কিনা। এই যেটা মেইন গেট, কিন্তু দেখেন আলপনাগুলো একটু ছড়ানো, আমি পাশাপাশি দুইটাই আপনাকে রেখে ভিডিওগুলো আমি করে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। যে বাম পাশে যেটা একদম দেখতেছেন এটা কিন্তু আপনার বেডরুমের, আর ডান পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার মেইন গেটের। তো দুইটা ডিজাইনই দেখলে মনে হয় না যে খুব বেশি ছোট বড়, তবে একদম যে চোখে লাগে না সেটা না, এটা 19-20-এর মতো মনে হয়। আপনার কাছে কেমন মনে হয়? তো এটা দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি একই ডিজাইন যদি মেইন গেটটা যেহেতু 3.5 ফুট হয় স্ট্যান্ডার্ড সাইজ, সেক্ষেত্রে বেডরুমের দরজাগুলো হয় 3 ফুট চৌকাঠের। তো দুইটা দরজা যখন আপনার 6 ইঞ্চি ছোট বড় হয়, সেখানে ডিজাইনটাও কিছুটা ছোট বড় হয়। তো আপনি ডিজাইনটা সিলেকশনের ক্ষেত্রে একই ডিজাইন বেডরুমে ব্যবহার করবেন কি না, সেটা কতটুকু ছোট চোখে লাগে ডিজাইন করার পরে, সেই বিষয়টাই মূলত আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এবং এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনি যদি কোনো ডিজাইন মেইন গেটের জন্য পছন্দ করেন, সেই ডিজাইনটা যদি আপনি বেডরুমে দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার দেখতে কতটা ছোট বড় লাগবে এবং সে আপনি দিবেন কি না সেই বিষয়টা আজকের ভিডিওটা দেখলে আপনি মোটামুটি আশা করি একটা ধারণা পাবেন যে আপনি বেডরুমের দরজায় ডিজাইনটা কতটুকু ছোট লাগে বা মেইন গেটের ডিজাইনটা কতটুকু বড় লাগে। আর বারান্দায় যদি আপনারা ব্যবহার করতে চান একই ডিজাইন, সেক্ষেত্রে আমাদের সাথে পরামর্শ করবেন, আমরা সেটাকে শেপটা চেঞ্জ করে একটু বড় করার চেষ্টা করব। এটা আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা করে দেব। এরকম ছোটোখাটো কোনো বিষয় জানতে ইচ্ছে হলে স্ক্রিনে যে আমার নাম্বার আছে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। কখনো কল ধরতে না পারলে আমি পরবর্তীতে ব্যাক করি। আর আমার শোরুমে অনেকেই এসে আমাদের সাথে কথা বলতে চান, আমাদের সাথে এখানে আসার আগে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। আর দেশ বিদেশে অনেকে আমাদের ভিডিও দেখিয়ে অর্ডার দিয়ে থাকেন, দোকানেও আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন, বিকাশে টাকা পাঠিয়ে দেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে।